লড়াই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি জমিনেই ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না করো যদি ভয় কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে মির জাফরের বেশে কোথা থেকে কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির জাফরের বেশে ওদের নাস্তা নাস্তানা বুধ হতে হবে নির্ভয় ওদের করতে হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়